কোর্স কারিকুলাম শেষ করতে সাপ্তাহিক ছুটির দিন শনিবার স্কুল কলেজ খুলেছে আজ। তবে তাপপ্রবাহের কারণে পঁচিশটি জেলায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। এদিকে তাপমাত্রা কিছুটা কমায় রবিবার থেকে খুলছে প্রাথমিক সহ সব শিক্ষা প্রতিষ্ঠান।
দু হাজার বাইশ সালের আগস্টে ঘোষণা আসে শনিবারেও স্কুল বন্ধ থাকবে। এরপর এতদিন সেই ব্যবস্থাই চলে এসেছে। তবে চলমান তীব্র তাপপ্রবাহের কারণে ঈদের ছুটির পর শ্রেণীকক্ষের পাঠদান নিয়ে জটিলতা দেখা দেয়। এমন অবস্থায় নির্দিষ্ট সময়ে কোর্স কারিকুলাম শেষ করতে পঁচিশটি জেলা ছাড়া শনিবারেও মাধ্যমিক ও কলেজ পর্যায়ে শ্রেণীকক্ষের পাঠদান চলে। এ নিয়ে শিক্ষার্থীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
এই গরমের মধ্যে আমাদের স্কুল খোলা রয়েছে, এই কারণে আমাদের মানে নানা কারণে অসুস্থ হয়ে যাচ্ছি, মানে শরীরে নানা প্রবলেম হচ্ছে, ওই জন্য স্কুলটা বন্ধ থাকলে ভালো হবে।
আমাদের অনেক প্রবলেম হচ্ছে, আর শরীর ঠিক না থাকলে আমরা পড়াশোনা কন্টিনিউ করতে পারবো না।
আমরা পড়ালেখা অনেক ঘাটতি হবে যদি বন্ধ দেয়। আমরা চাই যে স্কুল মানে মর্নিংয়ে আনুক।
আমরা নিয়মিত পড়ালেখাটা চালিয়ে নিতে চাই। যদি মর্নিং ক্লাসটা দেওয়া হয় তাহলে আমাদের খুব ভালো হয়।
তাপপ্রবাহের মধ্যে ক্লাস চললেও কয়েক উপজেলায় শিক্ষার্থী উপস্থিতি বেশ কম ছিল। যেসব জেলায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয় সেখানেও এ বিষয়ে শিক্ষার্থীদের মাঝে তথ্য প্রাপ্তি নিয়ে ছিল ঘাটতি, ফলে অনেককে স্কুলে এসে ফিরে যেতে দেখা যায়। তীব্র তাপপ্রবাহে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতে খুলনা ও রাজশাহী বিভাগের সকল জেলাসহ ঢাকা, টাঙ্গাইল, চাঁদপুর, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী ও দিনাজপুর জেলায় এদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।